আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দুশো চুয়াত্তর। ঝলসানো দেহ চিহ্নিতকরণে ডিএনএ পরীক্ষা। আহমেদাবাদ বিজি মেডিকেলে ডিএনএ পরীক্ষা, রাত থেকেই ডিএনএ স্যাম্পল দিতে হাজির মৃতদের পরিজনেরা। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাবো। দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো চুয়াত্তর এবং যে সমস্ত অশনাক্ত দেহগুলো রয়েছে তাদের শনাক্তকরণে কিন্তু ডিএনএ পরীক্ষা এখনো চলছে এবং সে কারণে রাত থেকেই ডিএনএ স্যাম্পল দিতে হাজির হচ্ছেন মৃতের পরিজনেরা। বিজি মেডিকেলে ডিএনএ পরীক্ষা করা হচ্ছে, মৃতদেহগুলোর, ঝলসানো দেহগুলোর, পোড়া দেহগুলোর ডিএনএ পরীক্ষা করে দেখা হচ্ছে। ঝলসানো দেহগুলো চিহ্নিতকরণে এখনো চলছে ডিএনএ পরীক্ষা, কারণ অনেকগুলো দেহ রয়েছে যেগুলো এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। ইতিমধ্যেই মৃতের সংখ্যা দুশো চুয়াত্তর বেড়ে দাঁড়িয়েছে দুশো চুয়াত্তর এবং সেক্ষেত্রে আরো অনেক দেহ রয়েছে যেগুলো অশনাক্ত অবস্থায় রয়েছে এবং সে কারণে সেই দেহগুলোর যাতে শনাক্তকরণ হয় সে কারণে এখনো পর্যন্ত বিজে মেডিকেলে ডিএনএ টেস্ট চলছে, ডিএনএ পরীক্ষা চলছে এবং যারা পরিবার পরিজনেরা রয়েছেন মৃতদের, তাদের পরিবার পরিজনেরা কিন্তু গতকাল রাত থেকেই তারা সেখানে হাজির হচ্ছেন বিজে মেডিকেলে, তারা ডিএনএ স্যাম্পল দিতে হাজির হচ্ছেন হাসপাতালে।